চেহারা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। কিরে রনি? হ্যাঁ
তোমরা যেটা ভালো মনে করো।
আচ্ছা,
বাবা রনি, আমার এই মেয়েটা এতদিন আমার হাতে ছিল, আজকে তোমার হাতে তুলে দিলাম, ওই দেখে রেখো।
ঠিক আছে আঙ্কেল।
ভাই, মেয়েটার তো বিয়ে হয়ে গেল আপনার বাড়িতে, আর আপনি মেয়ের মা মানে আমার ভাবিক পছন্দ করেছেন, সেও আপনাকে পছন্দ করেছে, যার কারণে আমার ভাবিক আজকে তেন আপনার হাতে তুলে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
কি ঠিক আছে রে?
না ঠিক আছে।
বসেন ভাই, বসেন। এটাই হচ্ছে আমার ভাইয়ের বাড়ি।
ও
ভাই তো মারা গেছে আজ মনে করেন 10 বছর হলো।
তাই,
হ্যাঁ, একটাই মাত্র মেয়ে। হ্যাঁ, আর ভাবি আছে, ও দেখাশোনা করে। আর এই পাশেই আমার বাড়ি, ও যখন সুবিধা অসুবিধা হয় আমাকে ডাকলে আমি আসি।
তাহলে মিলিয়ে আসেন একটু দেখি।
ও হ্যাঁ, ভাবি, ভাবি ওই লিয়ে আসেন, মুখ লিয়ে আসেন। আয় মা, বস বস,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো মা, বসো।
তোমার নাম কি?
মৌ।
লেখাপড়া জানো?
জি জানি।
কোরআন শরীফ পড়তে পারো?
জি পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চেহারা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। কিরে রনি? হ্যাঁ
তোমরা যেটা ভালো মনে করো।
আচ্ছা। এই রবি,
হ্যাঁ হ্যাঁ কি?
তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ দুটোই পছন্দ হয়েছে।
দুটো মানে?
না মানে ব্যাটার বউ পছন্দ হয়েছে, তানহারও পছন্দ হয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আব্বা তাহলে বৌমার ব্যবস্থা করো।
এটা তো করবো, মানে তাহলে দিন টিন কিছু কয়টা যাওয়া লাগবে না?
দিন আবার দেরি করে কি হবে? কালকে করো, কালকে ব্যবস্থা করো।
কাল কি কেমন আজকে যাই, আত্মীয় স্বজন তো আছে।
ও যায় ই করবো নিয়ে যায়, পরে দাওয়াত দিয়ে আনবো না লোকজনের বাড়ি।
আচ্ছা চলো যাই, যাই বুদ্ধি পরামর্শ করে জিরো।
হ্যাঁ
না না, বা আপনি ভিতরে যাওয়া লাগবে সবারই।
না না,
না না না, না করলে শুনবো না নে। ভাবি মুগলি আসো, আসেন বাবুজি, আসেন বাবুজি, চলো
আচ্ছা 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 আচ্ছা,
ওঠমো।
আসেন, আসো আসুন, আসো আসো, আমার সাথে আসো, আসো।
কিছু কথা আছে আপনার সাথে।
আমার সাথে
হ্যাঁ আপনার সাথে
কি কথা?
একটু আসুন, ফাঁকে যায় কই আসেন, সময় লাগবে না না বেশি, আসেন আসেন, বেশি সময় নেবো না, তাড়াতাড়ি কথা শেষ করি। আপনি কি রাজি?
রাজি? কি রাজি?
মানে আপনার মেয়ের বিয়ের কথা করছি নে, মানে আপনার বিষয়ে কি আপনি রাজি? আমি কিন্তু রাজি, আমি রাজি। মানে কথা হলে কি, আপনি প্রথমে দেখে আমার জানের মধ্যে স্যাঁত করে উঠেছে, বুঝছেন? খালি খালি মনে করেন কেবা কেবা যেন লাগতেছে। আপনি রাজি থাকলে পরে মনে করেন আমি কথাবার্তা কয়ে
আমি বলি কি, আপনার ছেলেকে আমার পছন্দ হয়েছে, ছেলে মেয়ের বিয়েটা আমি রাজি।
ছেলে পছন্দ আছে, ছেলের বাপেকেও পছন্দ করে ফেলান, ছেলের বাপ যে আপনি পছন্দ করে ফেলেছে। ওই যে আপনারও স্বামী মারা গেছে, আমারও বউ নাই, আমার খুব তাড়াতাড়ি বিয়ে করার দরকার।
আপনি আমার হাত ধরেন কিসের জন্যে? আশেপাশের লোকজন দেখলে কি বলবে?
না কেউ নাই আশেপাশে, মনের মিল থাকলে সব।
দেখেন বিয়ে সাহেব, আপনার ব্যাপারটা আমি পরে ভাববো, আগে ছেলে মেয়ের বিয়েটা হয়ে নিক।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো পজিটিভলি ভাবেন, এবং খুব তাড়াতাড়ি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে,
আসো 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 আসো।
বাবা রনি, আমার এই মেয়েটা এতদিন আমার হাতে ছিল, আজকে তোমার হাতে তুলে দিলাম, ওই দেখে রেখো।
ঠিক আছে আঙ্কেল।
ভাই, মেয়েটার তো বিয়ে হয়ে গেল আপনার বাড়িতে, আর আপনি মেয়ের মা মানে আমার ভাবিক পছন্দ করেছেন, সেও আপনাকে পছন্দ করেছে, যার কারণে আমার ভাবিক আজকে তেন আপনার হাতে তুলে দিলাম। আমার এই বাড়ির একটা দায়িত্ব ছিল, সেই দায়িত্ব তেন আজকে আমি মুক্ত হলাম। আপনার বেটার বুক যেরম দায়িত্ব নিয়ে রাখতেছেন বাড়িতে, আজকে তেন আমার ভাবিটাকেও এই দায়িত্ব নিয়েই আপনার বাড়িতে দিন।
ঠিক আছে, ঠিক আছে,
কি ঠিক আছে রে?
না ঠিক আছে।
মারে যা দেখে শুনে থাকিস। ভাবি থাক, মো আয় আয় বাবা আয়, চল।
তাহলে কথা কল পাকা। হ্যাঁ আমি যাই। হ্যাঁ।
আচ্ছা, আমাকে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। আমাকে তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মানে, যেদিন তোমাকে প্রথম দেখি আমার তো ইচ্ছে ছিল সেদিনই বিয়ে করি, কিন্তু দাদার জন্য পারি নাই। দাদা বললো দুদিন পরে।
আচ্ছা একটা কথা,
বলো,
আমার তো মা ছাড়া কেউ নেই, আর আমার মার কাছেও আমিই সব। আমাকে একটু মাঝে মাঝে বাপের বাড়ি যেতে দিও। আর একটা কথা ছিল,
কি কথা বলো?
মা হচ্ছে মাঝে মাঝে আমাকে একটু দেখতেও আসবে। আব্বা এতে কিছু মনে করবে না তো?
আরে না, আমার আব্বা এরকম না, সে অনেক ভালো মনের মানুষ।
তুমিও যেন কখনো রাগ করো না আমার মায়ের উপরে।
আরে না, কি বলো এসব?
আচ্ছা ঠিক আছে।
কি হলো ভাবি, এদিকে ডাকিয়ে আনলেন কি আমাকে?
তোমার সাথে একটা কথা ছিল।
বলেন কি কথা?
আমি শুনলাম যে তোমার ভাইয়ের বিয়ের পরপরই নাকি তোমার বিয়েও দিবে, সিরিয়ালে তুমি আছো। আমি কিন্তু এত সহজে তোমাকে যেতে দিচ্ছি না।
কেন?
তোমার বিয়ের অনেক দেরি আছে। ওমা, তোমার ভাই চাকরিতে চলে যাবে, বাড়িতে আমি একা থাকবো?
তাই বলে কি ভাবি আমি সারা জীবন বাবার ঘাড়ে বোঝা হয়ে থাকবো?
আরে না, তা বলছি না। বিয়ে তো একদিন না একদিন দিবই আমরা, তাই না? কিন্তু সেটা এত তাড়াতাড়ি না, আরো দেরি আছে। আমি তোমার ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে?
সেটা এখন আপনারা যা ভালো মনে করেন তাই করবেন।
নাকি কোনো পছন্দ টছন্দ আছে তোমার?
না কি বলেন ভাবি, চলেন তো।
তাহলে আচ্ছা ঠিক আছে।
রে রনি, এই রনি,
কি ব্যাপার দাদা,
আরে বিয়ে করে যে একবারে কুচি মুরগি হয়ে গেল রে, ঘরের ভিতর থেকে বাড়াচ্ছিস নে? হ্যাঁ,
তাই বলে সকালবেলা সকালবেলা তুমি ডাকতেছো?
সকালবেলা বেলা 8টা বাজে। আরে আমরাও বিয়ে করছিলাম, তোর দাদি থুয়ে 6টার সময় উঠেছি, উঠে বাজারে গেছি। টপ করে আয়, ওই যে ওই বাড়িতে লোকজন আসবে নি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
আরে না, বাজার করা লাগবে, তাড়াতাড়ি আয়।
আরে যাও, আসতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি আয়। কে রে রনি, এত দেরি করতেছিস কে?
দাদা চলো বাজারে যাই।
হ্যাঁ কে রে, বিয়ের পোশাক খুলিসই নাই?
কি? এ হে, পোশাক খোলার কথা ভুলেই গেছি।
এখনই ভুলে গেছে। আরে আর কয়েকদিন পর তোর ওই যে বেটার বউ যখন আসবি তখন তো তুই আগলা পাগলা হয়ে বসে থাকবো, দেখি দেওয়ার জন্য লোক লাগবি আবার। হ্যাঁ
আরে না, তা হবে না।
আচ্ছা চলো, টপ করে চলো।
ঠিক আছে চলো।
আচ্ছা দাদা দাঁড়ান, খাওয়া দাওয়া করা লাগবে না সকালে?
হ্যাঁ এত সকালেই তোমার রান্না হয়ে গেছে।
জি হয়ে গেছে, চলেন আগে খাওয়া দাওয়া করে তারপরে যেখানে যাবেন যান।
হ্যাঁ পেটটা আগে পালা না। আয় আয় আয়।
আচ্ছা দাদা, আব্বা দেখতেছি না, আব্বা কোথায় গেছে?
তোর আব্বা সকাল সকাল তো বাজারে টাজারে যাবির পরে।
ও আচ্ছা ঠিক আছে চলো।
আহ সেটি খাইয়ালি আগে।
দেখি হাঁটো, দেখি হাঁটো।
আচ্ছা, এই রাস্তা রাইখে এই চোখের ভিতর দিয়ে কেন?
হ্যাঁ, এই শখের মধ্যে দিয়ে আইলাম কিসের জন্যে? কথা হইলে কি, রাস্তা দিয়ে গেলি পরে লোকজন আর কি ফাইজলামো কেটাং কুটিং করে পারে, বুঝছাও? এই গোপন গাপনে ভিতর ভিতর দিয়ে আসি আমি বাড়ি তুলতে পারবো, বুঝছাও?
আর কত দূর?
এই তো সামনে, এই ওই যে দেখা যায় ওই নারকেল গাছের ওই বৃষ্টি হলে আমার বাড়ি। আমি একটা কথা জিজ্ঞেস করি, আচ্ছা আমার সাথে বিয়ে হয় কি তুমি খুশি হয়েছ?
কি কথা? হ্যাঁ, খুশি হয়েছি। খুশি না হলে কি কবুল বলতাম?
আহ চলো চলো চলো।
আর ছাড়েন না, লোকজন দেখলে কি বলবে?
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে নামো, আস্তে।
দাদা তাহলে চলো বাজার করে আসি।
হ্যাঁ আরে বাজারে যাবো, তুই পোশাক বদলায় যা, এই পরে বাজারে যাবো মানুষ কবে কি, যা।
হ্যাঁ পোশাক তো পরিবর্তন করাই লাগবে, না লিখা হবে নি।
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে আমি যাই।
রনি, আমি কি ভুল দেখলাম?
হ্যাঁ না
তুই রবি না? বিয়ের পোশাক তোর গায়ে, এটা কিটা? আসো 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 আসো।
বাবা রনি, আমার এই মেয়েটা এতদিন আমার হাতে ছিল।
দাদা, এটা তোমার শাশুড়ি।
তোর শাশুড়ি মানে? এই হারামজাদা, তুই যেই কাম করেছিস এ শরিয়াতে এই কাম আছে নাকি? এ আছে এইসব কাম শরিয়াতে? এই তুই কি মহিলা কইছিস যে এটা আমার সাওয়ালের শাউরি?
না তা কই নাই।
এ তা করলি তোকে বিয়ে দিত না। আমি বুড়ি হয়ে গেছি, আমি আজ পর্যন্ত শুনি নাই বা দেই নাই যে কোনো লোক তারও লেগে সাওয়ালের শাউরি বিয়ে করেছে। এ তুইও তো পরে অর্ধেকের বেশি বুড়ি হয়ে গেছিস, তুই শুনেছিস যে কারোর সাওয়ালের শাউরিক বিয়ে করেছে?
শোনো শোনো আব্বা, আমি শুনিও নাই, আমার দেহারও দরকার নাই, আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করে ফেলাইছি।
দেখছো
এই তুমি যদি তার জন্য যে ব্যবস্থা নাও আমি মেনে নেবো না।
মা তুমি এই অবস্থায় কেন? তুমি তোমার গায়ে বিয়ে শাড়ি কেন? তা আবার আমার শ্বশুরের সাথে?
আব্বা তুমি এই কাম করি পারলে? তুমি এই বয়সে এসে বিয়ে করলে, তাও আবার আমার মা ওই মা। আব্বা আমার কি হবে? তুমি একবার আমার কথা ভাবিছো আব্বা? ভাইয়ার পর না তুমি আমারে বিয়ে দিতে চাইছিলে, আর এখন তুমি বিয়ে করে বসে আছো, তাও আমার মা ওই মা বিয়ে করেছে, মানুষ কি কবিনি? দাদা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সি সি সি। দাদা মা মরে যাওয়ার সময় কি কইছিল দাদা? আমাকে যাতে তোমরা ভালো ঘরে একটা বিয়ে দিতে পারো। আর আব্বা কি করছে এই কথা যদি গ্রামের মানুষ শুনে তখন কি অবস্থা হবে দাদা? কোনো ভালো পরিবার আমাকে বিয়ে করতে আসবি? কোনো সম্বন্ধ নিয়ে আসবে আমাদের বাড়িতে? মান সম্মানের কথা কি বাবা একবারও ভাবলো না? আব্বা তুমি বিয়ে করতে করতে কিন্তু এইরকম ভাবে ছেলে শাশুড়ি বিয়ে করলে কিসের জন্য আব্বা?
আরে বেটা তুই কত, আমরা তো বিয়ে শাদী দিয়ে নিয়ে আসতে অন্য জায়গায় নে, তুই ওই কাম করলু কে ক? আমি মসজিদে 5 ওয়াক্ত নামাজ পড়বে যাই, এখন কি আমার ওই নামাজ পড়বে যাওয়া সম্ভব হবি ক? কত মানুষ আমার কত রকমের কথা কবি। আরে যদি আত্মহত্যা করা মহাপাপ নয় তো এই মুহূর্তে আমি আত্মহত্যা করতাম, এই মুহূর্তে আমি আত্মহত্যা করতাম।
একবারও আমার মান সম্মানের কথা ভাবলা না আব্বা।
আব্বা, তুমি কি আর মেয়ে পেলে না? এই আমার শাশুড়ি কি তোমার বিয়ে করা লাগবে? দাদা তুমি একটা ব্যবস্থা করো, এই তোমার সওয়াল আর আমার শাশুড়ি এই বাড়ি থেকে এখন বের করো, নাহলে কিন্তু আমি বাড়ি থেকে চলে যাবো।
না তুই যাবো কে? পুরা বাড়িতে যাবি, কোনোদিন আমার এই বাড়িতে ঢুকতে বলে আমি যেখানে খুশি সেখানে থেকে বেড়াক গেন।
ছি মা ছি, তুমি এরকম একটা কাজ করতে পারলে? তুমি একবার আমার কথা চিন্তা করলে না?
ভাবি, সি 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 ভাবি, আমার আমার সারা গ্রামে লটে গেছে। আর ভাই, এটা আপনি কি করেছেন? আমারই তো একটা মান ইজ্জত আছে আমার গ্রামে। ভাবি যায় থাকা, তোমার বাড়িতে হাজার হাজার লোক গ্রামে সকলেই সি সি করতেছে। এখন এখন আমি কি করব কন তো? আমি আর কি করব কন?
কি করবে বাবা, আমি যেটা কই সেটি করো, জাত করে ধরো, আমি আর শরীয়তের বিধান সেটি পূরণ করবো। বাইরে ওর পিঠে মানে 100টা ডোরা মারবো, ধরো।